হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও অনেক ভালো আছি।
আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে চলে এসেছি আমি ঠাকুর ঘর পরিষ্কার করতে। তো কিভাবে কি পরিষ্কার করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমি আগেই পরিষ্কার করে ফেলেছিলাম। তারপরে ভাবলাম যখন আমি পরিষ্কার করছি তো তোমাদের সাথেও একটু শেয়ার করি, তো তার জন্য আমি ব্লগটা স্টার্ট করেছি।
তো গাইজ, বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে যে আমি যখন ব্লগটা স্টার্ট করেছিলাম তখন না আমি ইন্ট্রো দিয়েছিলাম, তো ইন্ট্রো দেওয়ার যে ক্লিপটা সেটা ডিলিট হয়ে গেছে।
ঠাকুর ঘর পরিষ্কার করা কমপ্লিট। আর বন্ধুরা, ঠাকুর ঘর পরিষ্কার করা হয়ে গেলে কত যে শান্তি লাগে কি বলবো।
চলো তোমাদের আমার ছাদ বাগানটা দেখাই। এই দেখো কত সুন্দর সুন্দর ফুল হয়েছে। তো একবার যেহেতু সকালে পুজো করা হয়েছে, তো তার জন্য গাছে ফুল নাই, তবে এখানে ফুল ফুটেছিল। তো আমি সেগুলো পরিষ্কার করার সময়, তো ঠাকুরঘর পরিষ্কার করার সময় সব ফেলে দিয়েছি, পরিষ্কার করে দিয়েছি। তো ওই জন্য দেখতে হচ্ছে সেই গাছ, এই যে এই গাঁদা ফুলের গাছটা আমি নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, আর এটাও নিয়ে এসেছিলাম, তো এটা না শুকিয়ে গেছে। আর এটা হচ্ছে আমি পুজো করার ফলে যে গাঁদা ফুলগুলো থাকতো সেগুলো আমি এখানে ফেলে দিতাম, তো তার জন্য এগুলো গাছ হয়েছে। আর এটাও তাই, তারা ফুলের গাছটাও তাই হয়েছে। আর এখানে এই দেখো আমি এখানে জামা কাপড় ধুয়ে মেলে দিয়েছি। আর প্রচণ্ড রোদ, তার জন্য আমি মাথায় এটা দিয়ে আমি এই যে এখানটায় আমি এখন পুজোর বাসন মাজছি। তো চলো এখন পুজোর বাসন মাজা হয়ে যাক, তারপরে তোমাদের সাথে দেন কথা বলছি। তো মাজতে মাজতে আমি না নিচে গেছিলাম যে দরজা খুলতে, কারণ আমার ভাই এসেছিলো তো রিং লাইটে ভিডিও করতে, ও ভিডিও করে গেল, তো তার জন্য দরজাটা লাগিয়ে আসছিলাম আমি। আর এখানে ওই যে শিবরাত্রিতে তোমাদের দাদাভাই গেছিলো মানিকচক, সেটা আমি আজকে কাচবো। তো চলো আমি এখন পুজোর বাসন টাসনগুলো মেজে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। এই যে আমি এগুলো এখন তেঁতুল দিয়ে মেজে রেখেছি, তো দেখো অনেকটাই পরিষ্কার হয়েছে, একেবারে চকচক করছে। তো চলো আমি একেবারে পূজার বাসন মেজে স্নান টান করে একেবারে পুজো করার সময় তোমাদের সাথে কথা বলছি। আজকে বৃহস্পতিবার, তো আজকে আবার ঘটও বসাতে হবে, তার জন্য আমি ফুল, বেলপাতা, পান, কলা সবই এনে রেখেছি। তো চলো একেবারে স্নান টান করে পুজো করার সময় দেখা হচ্ছে।
তো আমি এখন বসে গেছি পূজার বাসন মাজতে। আর আমাকে না বেশি ঘষে ঘষে মাজতে হয়নি, কারণ আমি আগে থেকেই বাসনের মধ্যে তেঁতুল মাখিয়ে রেখেছিলাম তার জন্য। আজকে এত তাপ যে কি বলবো, বাসন মাজতে মাজতে না আমি পুরো হাঁপিয়ে গেছি, এত রোদ আর এত শরীরটা খারাপ করছিল। কিন্তু তারপরেও আমি আজকে ঠাকুরঘরটা পুরোটাই পরিষ্কার করেছি, তারপরে আমি ছেড়েছি। ভেবেছিলাম সকালে ঠাকুরঘরটা পরিষ্কার করে নেবো, কিন্তু তারপরে ভাবলাম যে না, আগে রান্নাটা করে নিই, দেন তারপরে আবার স্নান করে নাইটি চেঞ্জ করে ঠাকুরঘরটা পরিষ্কার করে নেবো। এই যে আমাদের গোপুসোনা, এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট। আর নিচ থেকে না আমার শাশুড়ি মা আমাকে বারবার করে ডাকছিল যে হলো রে হলো রে করে চিল্লাচ্ছিল। আর তোমাদের দাদাভাই আমাকে বারবার করে ফোন করছিল যে তাড়াতাড়ি নিচে আসো, খিদে পেয়েছে খুব, তাড়াতাড়ি খেতে দাও। বৃহস্পতিবারের দিন না পুজো করতে একটু টাইম লাগে, তার মধ্যে আমি ঠাকুরঘর পরিষ্কার করেছি। তারপরে নিচে এসে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, কারণ আজকে অনেক ধকল গেছে, তো তার জন্য শরীরটা একটু ভালো লাগছিল না। তারপরে আমার শ্বশুরমশাই আমাকে ডেকে তুলে আমার হাতে এই তরমুজের বাটিটা দিয়ে বললো তরমুজটা খেয়ে নাও।
আমার সাথে কি হয়েছে বলো তো, মানে ঘুম থেকে উঠেছি, তারপর ঠান্ডা ঠান্ডা তরমুজ তো আমি না ভালো করে খেয়ে যাচ্ছি। এবার তার আগে আমি তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করলাম যে তুমি কি তরমুজ খাবে, আমি কি রাখবো?
আমাকে বললো কি না, আমার জন্য রাখতে হবে না, আমি খাবো না, তুমি খেয়ে নাও। আবারও ঘুম থেকে উঠে আমাকে বলছে তরমুজ দাও। তো আজকের ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Bye bye.